এক শ্রেণীর মানুষ আছে যারা অপরের কাছে সাহায্য প্রার্থনা করে এবং অন্যের কাছে হাত পাতে আবেদন নিবেদন করে এবং ভিক্ষা চায়, ভিক্ষাবৃত্তির জন্য নিজে ফকির সাজে। ইসলাম সাধারণতভাবে সাহায্য প্রার্থনা এবং ভিক্ষাবৃত্তিকে সমর্থন করে না। ভিক্ষা করা কাজ হল ঘৃণ্যতম কাজ, আর নিজেকে গরিব সাজানো এবং নিঃস্ব ও অসহায় সাজানো ইসলামের পরিপন্থী। যার জন্য ওই সকল ব্যক্তিদের ক্ষেত্রে পবিত্র হাদিস শরীফ এর মধ্যে বর্ণনা করা হয়েছে যে ওদের মুখমণ্ডলে পরকালে মহাবিচার দিবসে কোনো গোস্ত থাকবে না। আল্লাহ তায়ালা তার চেহারা থেকে সকল গোস্ত তুলে নিবেন, চেহারা বা মুখমণ্ডলের শুধু হাড় আর হাড় থাকবে, মানে মুখে কঙ্কালটা শুধু থেকে যাবে। এটা হওয়ার কারণ কি? কারণ হল এরা অন্যের দিকে ঝুঁকে পড়ত, তাকে সালাম করত এবং তার কাছে সাহায্য প্রার্থনা করত, তার কাছে ভিক্ষা চাইত। সেজন্য সেদিন তার চেহারা থেকে সমস্ত মাংস তুলে নেওয়া হবে। এটাই তার জন্য আল্লাহর কাছে সাহায্য না চাওয়ার সাজা। এবং তার ঐরকম বিশ্রী অবস্থা হওয়ার পরে সকলেই তাকে দেখে চিনে ফেলবে, সবাই জেনে যাবে যে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে হাত পেতে সাহায্য চাওয়ার দরুন তার এই করুণ অবস্থা হয়েছে। এখানে আমাদের হাদিসের বর্ণনা থেকে একান্তভাবে শিক্ষা নেওয়া উচিত। সকল অবস্থা এবং সর্ববিষয়ে আল্লাহর সাহায্য নিতে হবে। প্রার্থনা করলে তার কাছে করতে হবে, চাওয়া ও পাওয়ার দরকার হলে তার কাছেই চাইতে হবে, তার নিকটেই হাত প্রসারিত করতে হবে। মনের ভাবনা ও ভালো মন্দ নিবেদন করার একমাত্র ঠাঁই হল তার মহান দরবার। তিনি অনন্ত, অসীম ও করুণাময় এবং দয়ার সাগর রহম কর্ম। সাহায্য এবং প্রয়োজন পূরণ তার কাছ থেকেই হয়। করুণা এবং অনুকম্পা তার কাছেই চাইতে হয়। পৃথিবীর সকল বিষয়ের একমাত্র অধীশ্বর হলেন আল্লাহ। শুরু থেকে শেষ সকল বিষয়ের ভরসার স্থল একমাত্র আল্লাহ। অতএব সেই স্থলকে কেন্দ্র করে আমাদের আবর্তিত হতে হবে, অন্য কোনো পথ বা ব্যক্তির উপরে নির্ভরশীল হওয়া যাবে না। একমাত্র আল্লাহকেই আঁকড়ে থাকতে হবে। এটাই আমাদের এক ও অদ্বিতীয় সাহায্য চাওয়া ও পাওয়ার কেন্দ্রবিন্দু। তাই আমরা প্রার্থনা করি, হে আমাদের দোয়াশীল ও পরম করুণামা আল্লাহ, আমাদের ওই এক পথের পথিক বানাও, জীবনের গন্তব্যস্থল বানিয়ে দাও তোমার ঠিকানাকে, আমাদের আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, আবেদন নিবেদন শুধু তোমার কাছে। আমরণ তুমি এই পথের উপর টিকিয়ে রেখা এর ব্যতিক্রম করো না এবং পরকালে তুমি সকলের সামনে বেইজ্জত থেকে বাঁচিয়ে দিও। আমিন।